পাউরুটি দিয়ে যে এত সুন্দর গজা বানানো যায়, না দেখলে বিশ্বাসই করা যায় না। এটা খেতেও যেরকম টেস্টি। নমস্কার, আমি শম্পা আর আমার রান্নাঘরে সকলকে স্বাগতম। আজকে বানিয়ে দেখাবো পাউরুটি দিয়ে গজা বানাবো। তো সেটা কিভাবে বানাবো আর এটার জন্য কী লাগছে সেটাই আমি দেখাবো। এখানে আমি নিয়ে নিয়েছি পিস পিস করা যে পাউরুটিগুলো, সেইগুলো। যে কোনো পাউরুটি নেওয়া যাবে, তো আমার ঘরে এটা ছিল, আমি এটা দিয়েই বানাচ্ছি। আপনাদের কাছে যেটা থাকবে আপনারা সেটাই নিতে পারেন। তো এবার আমি এই চারপাশের যে মোটা অংশটা, এটা আমি একটা চাকু দিয়ে কেটে নিয়েছি। কেটে এটাকে আমি বাদ দিয়ে দেব। আর মাঝখানের যে অংশটা আছে সেটাকে আমি লম্বা লম্বা করে এইভাবে পিস পিস করে নেব। তো আমি এবার এগুলো লম্বা লম্বা করে পিস করে নিয়েছি। আর সাইডের যে মোটা অংশটা, এটা চাইলে আপনারা দিতেও পারেন, নাও পারেন। এবার আমি এখানে যেটা করব সেটা হলো, আমি এখানে একটা কড়াই নিয়ে নিয়েছি আর কড়াইটা আমি গরম করতে বসিয়ে দিয়েছি। আর এখানে আমি দিয়ে দেবো 1 চামচ ঘি। আমি এখানে ঘি ব্যবহার করছি, আপনারা চাইলে একটু বাটার কিংবা তেল দিয়েও করতে পারেন। যার যেটা সুবিধা হবে সে সেটা দিয়ে করবেন। আমার হাতের কাছে ঘি ছিল, তা আমি ঘিটা দিয়েই বানালাম। ঘিটা দিয়ে করলে ভালো হয়, ঘিয়ের যে একটা সুন্দর বাসনা সেটাও হবে। এবার আমি যে পাউরুটিগুলো লম্বা লম্বা করে পিস পিস করে কেটে রেখেছিলাম সেগুলো আমি দিয়ে দিলাম। এবার এটাকে খুব হালকাভাবে একটু নাড়াচাড়া করে একটু ভেজে নেব। আমি এটাকে কিছু সময় একটু ভেজে নিয়েছি। ব্রেডগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি এই ব্রেডগুলোকে উঠিয়ে নেব। আর এটার জন্য যেটা লাগবে সেটা হলো, এখানে লাগবে চিনি। আমি এখানে 1 বাটি চিনি নিয়ে নিয়েছি।
চিনিটা একটু বাটি মেপে নিলেই ভালো হয়। আমি এখানে এক বাটি চিনি নিয়ে নিয়েছি, আর তার জন্য নিয়ে নিয়েছি এখানে ওই একই বাটির হাফ বাটি জল। এবার আমি চিনি আর জলটা দিয়ে দিয়েছি, আর গ্যাসটাও এখানে আমি অন করে দিয়েছি। এবার আমি এখানে চিনিটাকে জাল দিয়ে নেব। পারফেক্ট গজা বানানোর জন্য ঠিক আমি যেভাবে বানাচ্ছি সেইভাবে বানালেই খুব ভালো হবে। আর এর জন্য কিন্তু ভালো করে দেখে নিতে হবে আমি ঠিক কিভাবে বানাচ্ছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিয়েছি দুটো এলাচ একটু থেতো করে। এবার এটাকে আমি কিছু সময় জাল দিয়ে নিয়েছি। বেশ কিছু সময় ধরে এটাকে আমি জ্বালিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু এটা প্রায় রেডি হয়ে গেছে। সাইডে যে আমি চিনিটা দিয়েছি এটা এভাবে বেশ চিনিটা রেডি হয়ে গেছে। তো এইভাবে সাইডে সাদা সাদা লেগে যাচ্ছে, তো এই সময়টাই বুঝতে হবে এটা কিন্তু রেডি হয়ে গেছে। তো এবার আমি আগের থেকে যে পাউরুটিগুলো পিস পিস করে রেখেছিলাম ঠিক এবার আমি এর মধ্যে দিয়ে দেবো। এবার আমি এর মধ্যে দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে নেব। এটা দেওয়ার পরে কিন্তু বেশি ফোটানো যাবে না, তাহলে কিন্তু পাউরুটিগুলো একদম নরম হয়ে যাবে আর খেতেও অতটা ভালো লাগবে না। আমি কিন্তু গ্যাসটা বন্ধ করে দিয়েছি আর দেখতেই পাচ্ছ এইগুলো কিন্তু রেডি হয়ে গেছে। এগুলো দেখতেও ঠিক যতটা সুন্দর হয়েছে খেতেও ঠিক ততই সুন্দর হয়েছে এই পাউরুটির গজাগুলো। তো আপনারা যদি এই পাউরুটির গজা না বানিয়ে খেয়ে থাকেন, একবার বাড়িতে বানিয়ে দেখবেন, ছোট বড় সকলেরই খুব পছন্দ হবে। আর এত সময় পর্যন্ত যারা আমার সঙ্গে ছিল তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা এইভাবে আমার পাশে থাকার জন্য। আর আপনি যদি আমার রেসিপিটা আজকে নতুন দেখে থাকেন আর আমার রান্নার রেসিপিগুলো যদি আপনার ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন। যদি খুব বেশি ভালো লাগে তাহলে বন্ধুদের মাঝে একটা শেয়ারও করে।